So hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা আছো বিন্দাস। আমি রাহুল তোমার সাথে নিয়ে চলে এসেছি নতুন আবার একটা এপিসোড, যে কিভাবে Instagram থেকে টাকা ইনকাম করা যেতে পারে। আজকালকার যুগে কিন্তু ইনস্টাগ্রাম কেন, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু মানুষ লাখো টাকা ইনকাম করছে। তো যারা স্টুডেন্ট আছো বা তারা জব করছো, তার পাশাপাশি যদি তোমাদের পাঁচ দশ হাজার টাকাও ইনকাম হয়ে যায়, সেটা ক্ষতি কী? নিশ্চয়ই সেটা আনন্দের একটা ব্যাপার হবে তোমাদের জন্য। তো তোমরা কিভাবে সেই পাঁচ দশ হাজার টাকা ইনকাম করতে পারো সেটাই আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে ডিসকাস করব। দেখো, প্রথমত Instagram থেকে টাকা ইনকাম করাটা কিন্তু বড় ব্যাপার না। তুমি যতটা পরিশ্রম করবে, যতটা তুমি টাইম দেবে, তার উপর কিন্তু তোমার ইনকামটা জেনারেট হবে। অর্থাৎ যদি তুমি বেশি বেশি করে টাইম দাও, বেশি বেশি করে তার পিছনে পরিশ্রম করো, তাহলে তোমার ইনকামটা আরও বেশি বেশি হবে। সো মেন টপিকে আসা যাক যে কীভাবে তোমার ইনকামটা আসবে। দেখো, আমি কয়েকটা ধাপে এটাকে ভাগ করেছি যে তোমার ইনস্টাগ্রামে তুমি ইনকামটা কীভাবে করতে পারবে। প্রথম ধাপ কি? প্রথম ধাপ তোমাকে আমি উদাহরণস্বরূপ এক একটা করে দেখাবো, তোমরা এই দিকে উদাহরণগুলো দেখতে পারবে। প্রথম হচ্ছে তুমি কারো কিন্তু অ্যাকাউন্টকে বা কারো স্টোরি তুমি লাগিয়ে তোমার ইনস্টাগ্রাম স্টোরিতে লাগিয়ে প্রমোশন করতে পারো, অর্থাৎ কি স্টোরি প্রমোশন। স্টোরি প্রমোশনের মাধ্যমে তুমি কিন্তু একটা টাকা জেনারেট করতে পারো। তুমি একটা স্টোরির পেছনে একটা টাকা ধার্য করতে পারো যে তুমি একটা স্টোরি তুমি তোমার স্টোরিতে দেবে, সেখান থেকে তুমি কত টাকা তুমি চার্জ করবে, সেখান থেকে কিন্তু তোমার একটা আয় হতে পারে। সেকেন্ড কি সেকেন্ড কি তুমি যে কোনো অ্যাকাউন্টকে প্রমোট করতে পারো স্টোরির মাধ্যমে, সেটা স্টোরি প্রমোশনের মাধ্যমে পড়তে পারে। তো আগে আমি আলোচনা করে নিই যে কী কী উপায়ে তুমি Instagram থেকে আয় করতে পারবে। তারপর আমি বলবো যে তুমি কত ফলোয়ার্স, মিনিমাম কত ফলোয়ার্স থাকলে তুমি Instagram থেকে আয় করতে পারো। হচ্ছে তুমি ব্র্যান্ড প্রমোশন। ব্র্যান্ড প্রমোশনটা কি? অনেক সময় দেখবে নতুন নতুন ব্র্যান্ড, সেটা স্যামসাং হোক, নোকিয়া হোক, যে কোনো ব্র্যান্ড, আমি জাস্ট ফলস উদাহরণস্বরূপ তোমাদের সাথে আলোচনা করছি, ঠিক আছে, সেটা যে কোনো ব্র্যান্ড হোক না কেন, তখন তারা নতুন কোনো সিরিজ লঞ্চ হয়, নতুন কোনো ফোন হোক, নতুন কোনো এয়ারপডস হোক, যে কোনো কিছু, তখন তারা সেটা কি মার্কেটিং করতে চায়। আর এখন সকলেই জানে যে সোশ্যাল মিডিয়ার প্রতি মানুষ কতটা আসক্ত। এর ফলে তারা কী করে, যে সমস্ত পেজ রয়েছে, অর্থাৎ যাদের অনেক অনেক ফলোয়ার্স রয়েছে বা মিনিমাম হাজার দু হাজার পাঁচশো ফলোয়ার্সও রয়েছে, তো তাদের সাথে মানুষ তারা কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্টের মাধ্যমে তারা কী করে, তোমাকে হয়তো তারা বললো যে আমি তোমাকে এত টাকা দেবো, আমাদের এই ভিডিওটা বা এই ছবিটা তো কিছু হ্যাশট্যাগ দিয়ে তোমরা আমাকে ট্যাগ করে তোমরা পোস্ট করো। এর ফলে কী হয়, তারা যে জিনিসটা লঞ্চ করছে আর তোমার কাছে যে হিউজ পরিমাণ অডিয়েন্স রয়েছে, অ্যাক্টিভ অডিয়েন্স, তাদের কাছে সেই জিনিসটা পৌঁছে গেল, তারা সেই জিনিসটা দেখতে পেলো। অর্থাৎ প্রমোশনটাই যদি অন্য জায়গায় অন্যভাবে করতে হতো, তাদের হয়তো হিউজ পরিমাণে টাকা অ্যামাউন্ট খরচ হতো, কিন্তু আমাদের মাধ্যমে একটু অল্প টাকায় কিন্তু ওটা হয়ে যায়। কিন্তু আমাদের তো সেটা দেখে লাভ নেই, আমাদের কিছু পরিমাণ টাকা আমাদের পকেটে এলে আমাদের হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু এরকম ছোটো ছোটো কিন্তু ব্র্যান্ড প্রমোশন করতে পারো। যখন তোমরা কী করতে পারো, ডাইরেক্ট ব্র্যান্ডের সাথে কন্ট্যাক্ট করতে পারো, অথবা তোমরা কী করতে পারো, যে সমস্ত থার্ড পার্টিরা আছে, অর্থাৎ কি যারা এই সমস্ত ব্র্যান্ডের সাথে কন্ট্যাক্ট করে, অর্থাৎ যারা ব্র্যান্ডের থেকে এরকম কাজ নিয়ে আরও দশটা মানুষের সাথে কাজটা কমপ্লিট করে ব্র্যান্ডকে দেয়, ঠিক আছে, সেই সমস্ত থার্ড পার্টির সাথে তোমরা কিন্তু কথা বলতে পারো, সেই সমস্ত থার্ড পার্টি গ্রুপে কিন্তু তোমরা অ্যাড হতে পারো।
এর ফলে কী হয়, এর ফলে কিন্তু তোমরা সেই ব্র্যান্ডের থেকে টাকাটা কিন্তু সেই থার্ড পার্টিকে দেবে। থার্ড পার্টি কিছু এমন টাকা রেখে নিয়ে তারা তাদের কাছে তোমাদেরকে তারা পে করে দেবে। তারা আগেই বলে দেয় যে কতটা টাকা তারা তোমরাকে দেবে, ঠিক আছে। সেই অনুযায়ী তোমরা যদি কাজ করতে পারো সেখান থেকে কিছুটা টাকা তোমরা আয় করতে পারো। এটা হলো ব্র্যান্ড প্রমোশন। তিন নাম্বার কি, তিন নাম্বার হচ্ছে স্পন্সরশিপ। এটাও একটা স্পন্সরশিপটাও ব্র্যান্ড প্রমোশনের মতোই, ব্র্যান্ড প্রমোশনের আন্ডারেই পড়ে, ঠিক আছে। তো নতুন কোনো প্রোডাক্ট হয়তো এলো, নতুন প্রোডাক্ট তোমাকে দেবে, সেখান থেকে তোমাকে তারা স্পন্সর করছে, তারা সামনে থেকে তারা তোমাকে মেসেজ করবে, ঠিক আছে, অর্থাৎ স্পন্সর করছে। এটা কি ছিল ব্র্যান্ড প্রমোশন, তুমি সামনে থেকে ব্র্যান্ডকে প্রমোট করছো, সেখান থেকেও ব্র্যান্ড তোমাকে মেসেজ করতে পারে অথবা তুমি ব্র্যান্ডকে মেসেজ করতে পারো। স্পন্সরশিপের ক্ষেত্রেও একই, তুমি ব্র্যান্ডকে মেসেজ করতে পারো, কিন্তু বিশেষ করে ব্র্যান্ডরাই মেসেজ করে অনেক সময়, ঠিক আছে, যে আমাদের এই প্রোডাক্টটা তোমার স্টোরিতে বা তোমার পোস্টে এরকম রিপোস্ট দাও, আমরাকে ট্যাগ করে রাখো, এর ফলে তোমরাকে আমি কিছু টাকা দেবো। এমনও হতে পারে অনেক সময় যে টাকা হয়তো দিল না, বললো যে ফ্রি প্রোডাক্টটা তুমি রেখে দাও, এটা আমাদের নতুন লঞ্চ হয়েছে, এই প্রোডাক্টটা তোমার, এই প্রোডাক্টটা তোমার লাভ হয়ে গেল। এরকম করে কিন্তু তুমি এটাকে বলে বাটার কোলাবোরেশন, তুমি একটা ব্র্যান্ডের সাথে কিন্তু কোল্যাব করছো। কোল্যাব করার ফলে তোমার কিছু কিছু এরকম যে প্রোডাক্ট ফ্রিতে প্রোডাক্ট অনেক পাবে, এরকম আমি অনেক পেয়েছি, আমার দেখবে স্টোরিতে এরকম অনেক দেওয়া আছে, হাইলাইট করা আছে এরকম অনেক। এর ফলে কী হয়, তুমি যখন যখন হাইলাইট করে রাখবে, যখন তুমি অন্য কোনো ব্র্যান্ডের সাথে কাজ করতে যাবে, তোমার সুযোগটা সুবিধাটা কী পাবে, যে অন্য যখন ব্র্যান্ড তোমাকে দেখবে, তোমাকে তারা ভরসা করতে পারবে যে না, এটা কোনো এই যা তা একটা প্রোফাইল না, এ আগেও এরকম ব্র্যান্ডের সাথে কাজ করেছে, এর এক্সপিরিয়েন্স আছে, অর্থাৎ এর সাথে কি আমরা আরও করতে পারি। যখনই তুমি কোনো ব্র্যান্ডের সাথে কাজ করবে তখনই তুমি কিন্তু সেগুলোকে হাইলাইট করে রাখবে, ঠিক আছে, ব্র্যান্ড প্রমোশন বলে অথবা যা কোনো একটা হাইলাইট করে সেখানে একটা একটা করে রেখে দেবে, যাতে অন্য কোনো ব্র্যান্ডটা তোমার প্রোফাইলে এসে ভিজিট করে যখন করে তখন তারা সেই জিনিসটাকে দেখতে পায়। চার নাম্বার, চার নাম্বারটা কি, চার নাম্বার হচ্ছে যে তোমাকে কী করতে হবে, আদার্স মানুষের সাথে কোল্যাব করতে হবে। কোল্যাব করে তোমাকে তোমার পেজটাকে আরও বেশি বড় করতে হবে, আরও বেশি এঙ্গেজমেন্ট করে তুলতে হবে তোমার পেজের মধ্যে। অনেক মানুষের কিন্তু এরকম ছোটো বড়ো তোমার মতোই পেজ থাকে, তারা সেই পেজগুলোকে কিন্তু আরও বেশি করে বড় করতে চায়, তারা তোমার হেল্প চাইবে, সেখান থেকে তুমি একটা পরিমাণ কিন্তু চার্জ অ্যাপ্লাই করতে পারো সেই সমস্ত প্রমোশনের ওপর। এইভাবে কিন্তু তুমি একটা আস্তে আস্তে ছোটো অ্যামাউন্ট ছোটো অ্যামাউন্ট করে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারো। এছাড়াও তো ইনস্টাগ্রামে রিলস বোনাস, গিফট অপশান এ সমস্ত কিছু আছেই, সাবস্ক্রিপশান, ঠিক আছে। তুমি কিন্তু সেই সমস্ত সাবস্ক্রিপশানের মাধ্যমে, রিলস গিফটস গিফটসের মাধ্যমে কিন্তু তুমি টাকা কিন্তু আয় করতে পারো। সেই সমস্তগুলো একটু টাফ হয়ে যায়, কারণ কেউ কখনো কারো পকেট থেকে টাকা কাউকে দিতে চায় না। গিফটস মানে হচ্ছে তোমাকে তোমার নিজের থেকে টাকা, কারো ভালো লাগলো কারো ভিডিও, সেখানে তুমি গিফট করতে পারো, কিন্তু সেই জিনিসটা কেউ পছন্দ করে না, আমি জিনিসটা সাজেস্টও করি না, ঠিক আছে। এছাড়াও তুমি রিলস বোনাসটা যেটা হচ্ছে সেটা ইনস্টাগ্রাম নিজে থেকে দেয়, যেটা এখন বন্ধ করে দিয়েছে, ফেসবুকে যেটা চালু হয়েছে, ঠিক আছে। ইনস্টাগ্রাম যদি আবার চালু হয়, তোমরা ইনস্টাগ্রাম রিলস কন্টিনিউ পোস্ট করতে থাকো, এর ফলে হয়তো তোমরা কোনো না কোনো একদিন রিলস বোনাস যেটা সেটা তোমরা পেতে পারো।
এটা হচ্ছে একটা গেল। আর একটা কি, আর একটা হচ্ছে তোমাকে সবথেকে তোমার নিয়ারেস্ট যে সমস্ত দোকান রয়েছে বা স্টোর রয়েছে, ঠিক আছে, তুমি সমস্ত স্টোরে গিয়ে তোমার যদি ফলোয়ার্স ভালো থাকে, তোমার যদি অ্যাক্টিভ ফলোয়ার্স থাকে, এঙ্গেজমেন্ট ভালো থাকে, তুমি সমস্ত স্টোরে যাও, স্টোরে গিয়ে বলো আমার একটা এরকম অ্যাকাউন্ট রয়েছে, তুমি কি তোমার অ্যাকাউন্ট, তোমার দোকানটাকে তুমি তোমার প্রমোট করতে চাও? যদি তারা কম টাকার মধ্যে রাজি হয়ে যায় তাহলে কিন্তু তুমি তাদের দোকানটাকে কিন্তু প্রমোট করতে পারো। অর্থাৎ তাদের দোকানে কী কী প্রোডাক্ট পাওয়া যায় না পাওয়া যায়, তাদের দোকানটা কোথায়, তাদের ফোন নাম্বার দিয়ে, তাদের লোকেশান দিয়ে, এইভাবে তোমরা হয়তো অনেক ভিডিও হয়তো তোমাদের রিলসে বা পোস্টে দেখেছো এরকম অনেক সবাই এখন প্রমোট করে, তারা কিন্তু কেউ ফ্রিতে প্রমোট করে না, তারা কিন্তু তার জন্য একটা ছোটো পরিমাণ কিন্তু অ্যামাউন্ট তারা ধার্য করে তার উপর। তারা কিন্তু এইভাবে ধীরে ধীরে প্রমোট করে বা যাই হোক করে ছোটো ছোটো কাজ করে ইনস্টাগ্রাম থেকে আয় করতে পারো। ইনস্টাগ্রাম থেকে আয় করার আরও অনেক উপায় রয়েছে, ঠিক আছে। যেমন তুমি তোমরা যদি অনেক ধরনের অ্যাপ পাবে ইনস্টাগ্রামের থেকে কীভাবে টাকা ইনকাম, ইনস্টাগ্রাম শুধু নয়, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে কীভাবে টাকা ইনকাম করা যেতে পারে। তোমরা এদিকে প্লে স্টোরে যাও, প্লে স্টোর থেকে তোমরা এই ধরনের দেখো এই অ্যাপগুলো পাবে। এই অ্যাপে তোমাদের যে অ্যাকাউন্ট রয়েছে সে সমস্ত অ্যাকাউন্টগুলোকে সাইন ইন করে রাখো, তোমাদের কত ফলোয়ার্স হয়েছে না কী রয়েছে, সোশ্যাল মিডিয়া যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে সেই সমস্ত প্ল্যাটফর্মের লিঙ্কগুলো এখানে দিয়ে রাখো। যদি তোমার ক্রাইটেরিয়া এখানে ম্যাচ করে যায় তোমরা সেখান থেকে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমরা সেখান থেকে শর্ট লিস্টেড হও, অর্থাৎ কোম্পানির ব্র্যান্ড যদি তোমরা শর্ট লিস্টেড করো যে হ্যাঁ এই অ্যাকাউন্টটা আমার জন্য প্রযোজ্য, এই অ্যাকাউন্টটা আমার জন্য সুইটেবল, আমি এই অ্যাকাউন্টটাতে আমি আমার প্রোডাক্টটা প্রমোট করবো, তাহলে ওখানে যে সমস্ত টাকা দেওয়া থাকে সেই সমস্ত টাকা তোমার অ্যাকাউন্টে তারা দিয়ে দেবে। ওখানে অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট সমস্ত কিছু দিতে হয়, তোমরা দেখলে বুঝতে পেরে যাবে। যদি তোমরা চাও আমি আলাদা এর উপর একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ভিডিও এইটুকুই। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো যে ইনস্টাগ্রাম থেকে টাকা কীভাবে ইনকাম করা যায়। ইনস্টাগ্রামে টাকা ইনকাম করার জন্য কত ফলোয়ার্সের দরকার হয় এবার আমি বলছি। ইনস্টাগ্রামে দেখো যত পরিমাণ তোমার ফলোয়ার্স হবে তত টাকার পরিমাণটা হয়তো বেশি হবে। ইনস্টাগ্রামে যদি তোমার মিনিমাম দুশো ফলোয়ার্স বা পাঁচশো ফলোয়ার্স থাকে তাহলে তুমি ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবে। হয়তো তুমি ডাইরেক্ট ব্র্যান্ডের থেকে কাজ নাও পেতে পারো, তোমরা যে সমস্ত থার্ড পার্টি আছে সেই সমস্ত থার্ড পার্টির থেকে কিন্তু তোমরা কাজ পেতে পারো। অনেক সময় আমি দেখেছি আমাদের যে সমস্ত গ্রুপ রয়েছে সেই সমস্ত গ্রুপে মেসেজ আছে যে কোনো ফলোয়ার্স ক্রাইটেরিয়া নেই, তবু তারা আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা করে দেয়। এরকম তারা ব্র্যান্ডের ওপরে সেটা কাজ করে যে ব্র্যান্ড তারাকে কী নির্দেশ দিচ্ছে তার উপরে। আবার অনেক সময় আছে যে মিনিমাম পাঁচশো ফলোয়ার্স, দুশো ফলোয়ার্স, সেই সমস্ত অ্যাকাউন্টকে তারা তো একশো, দেড়শো, দুশো টাকা করে পে করে। সেটা কী ধরনের কন্টেন্ট তারা বানায়, কী ধরনের এঙ্গেজমেন্ট তাদের অ্যাকাউন্টে রয়েছে, সেই সমস্ত অ্যাকাউন্টের উপর ভ্যারি করে। মিনিমাম পাঁচ হাজার, চার হাজার মিনিমাম থাকলে তোমরা একটা খুব সহজে ব্র্যান্ড প্রমোশন পেয়ে যাবে। আর যদি পাঁচশো ফলোয়ার্স থাকে, যদি তোমার এঙ্গেজমেন্ট ভালো থাকে, তাহলেও তোমরা ব্র্যান্ড প্রমোশন পাবে। হয়তো তোমরা বাটার কোলাবোরেশন পাবে, অর্থাৎ কি টাকার পরিবর্তে হয়তো তোমরা ফ্রি প্রোডাক্ট পাবে, সেটাও তো কম কিছু না, ঠিক আছে। সেই সমস্ত জিনিসগুলো হয়তো আটশো হাজার টাকার জিনিসগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবে। শুধুমাত্র তোমরা কি সেই জিনিসটাকে প্রমোট করতে হবে, সেই সমস্ত ছবি দিয়ে অথবা তুমি ইউজ করছো এরকম করছো, ব্র্যান্ড তোমাকে বলে দেবে তোমরা কীভাবে সেটাকে কী করবে। তোমরা ব্র্যান্ডের সাথে অবশ্যই কথা বলে নেবে। আর অবশ্যই সঠিক জিনিসকে প্রমোট করো, কোনো খারাপ জিনিস প্রমোট করো না, এতে তোমার ইমেজ ভ্যালু নষ্ট হয়ে যাবে।
এতে করে তোমার যে সমস্ত অডিয়েন্স আছে তোমার থেকে ভরসা হারাবে, তোমার পেজে এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। তো আশা করি খুব ভালোভাবে তোমাকে বোঝাতে পেরেছি যে তোমরা ইনস্টাগ্রাম থেকে কী কী উপায়ে তোমরা টাকা ইনকাম করতে পারো। টাকা ইনকাম করার অনেক রাস্তা রয়েছে আরও। আমি আশা করি নেক্সট ভিডিওতে তোমার সাথে আলোচনা করবো যে ইনস্টাগ্রাম থেকে আরও কী কী উপায়ে ইনস্টাগ্রামে তোমরা টাকা আয় করতে পারো। তো thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। আজকের মতো বাই।